যে মানুষগুলা একজন 22 বছর জেল খাটা সন্ত্রাসীকে মাথায় তুলে নাচাইতে পারে, তার গলায় ফুলের মালা দিয়ে তাকে মাথায় তুলে নাচাইতে পারে, আপনি নিশ্চিতভাবে ভাবতে পারেন যে ওরা আসলেই অসুস্থ, ওরা মানসিকভাবে আসলেই অসুস্থ। আমি কারোর নাম বলতে চাই না, আপনারা গত একদিন যদি দেখেন, লাস্ট জাস্ট গত একদিনের কাহিনী, তো আপনারা বুঝতে পারবেন যে আমি কোন বিষয়টা নিয়ে কথাগুলো বলতেছি বা কারে নিয়ে কথাগুলো বলতেছি। একজন সন্ত্রাসী গত 22টা বছর জেল খাইটা তারপর গতকালকে বের হয়েছে, আর তাকে মাথায় নিয়ে নাচতেছে, তাকে ফুলের মালা দিতেছে। মানে বোঝা যাইতেছে যে কোনো পীর আউলিয়া, মানে কোনো পীর আউলিয়াকে এত বছর কোনো কারণ ছাড়া, কোনো অপরাধ ছাড়া এত বছর আটকায় রাখা হয়েছিল, তাকে বের করছে 22 বছর পরে। সে নির্দোষ, তার কোনো দোষ নাই, তাকে নির অপরাধে আটকায় রাখছিল, তাকে 22 বছর পর বের করছে। তো এই জন্য তাকে মাথায় তুলে নাচাইতেছে, এই জন্য তার গলায় গাট্টি গাট্টি ফুলের মালা দিয়ে মানে তাকে নাচাইতেছে, তাকে সংবর্ধনা দিতেছে। মানে এই রকমের একটা অবস্থা। বুঝোই পীরাউলিয়া বের হইছে, যার কোনো ভুল ছিল না, কোনো ভুল ছাড়াই তাকে আটকানো হয়েছিল, তাকে এখন বের করছে, এই রকমের একটা অবস্থা। তাইলে আপনি মানে জানেন তো কারে বের করছে আর গত 22 বছর ধইরা কে জেল খাটছিল। শেখ হাসিনা না হয় গত 16 বছর ধরে ছিল, তার আগের যে 6 বছর, তো এই 6 বছর সে কেন জেলখানা ছিল? এই 6 বছর কেন তাকে, হাসিনার আগের 6 বছর, এই 6 বছর কেন সে জেলে ছিল? আপনি যদি চিন্তা করেন, আপনার যদি মাথা থাকে, মাথায় ঘিলু থাকে, আপনি আসলে বুঝতে পারবেন যে আসলে তাকে কেন জেলে রাখা হয়েছিল বা 22 বছর সে 22 বছর কেন আটকা ছিল, আর এখন সে মুক্তি পাওয়ার পর আর কেন মুক্তি পাইছে এখন, সেটাও আপনারা জানেন। তো মুক্তি পাওয়ার পর তাকে মাথায় তুলে নাচাইতেছে, তাকে ফুলের সংবর্ধনা দিতেছে, সে আবার গাড়িতে হাত নাড়াইতেছে। একজন মহান নায়ক বের হয়েছে মনে হয়, একজন পীর আউলিয়া বের হয়েছে, যার কোনো ভুল ছিল না, যার কোনো অপরাধ ছিল না, যাকে কোনো অপরাধ ছাড়া, কোনো ভুল ছাড়া এত বছর কারাবন্দি করে রাখা হয়েছে, এত বছর তাকে জেলখানা আটকায় রাখা হয়েছে। না, গতকালকের যে ভাবসাবগুলা এরকমেরই বুঝলাম। তারপর যমুনা টিভি যে নিউজটা করছে যে 22 বছর জেল খাটার পর একজন সন্ত্রাসী, তারপর তার দলের নামটা নিয়েও নিউজটা করছে। নিউজটার কিছুক্ষণ পর নিউজটার ক্যাপশন চেঞ্জ, কারা চেঞ্জ করাইছে, কেন চেঞ্জ করাইছে, এটা আপনারা জানেন। এটা আসলে খোলামেলাভাবে বলার কিছু নাই।
তাইলে আপনারা বুঝতে পারবেন যে কালকে তো বহুত এই জেনারেশন বলেন, এর আগের জেনারেশন বলেন, প্রায় মানুষকেই তো আসলে দেখছি লাফাইতে, ফুল দিতে, তাকে মাথায় তুলে নাচাইতে। তো জেনারেশনের আসলে দোষ দিয়ে কোনো লাভ নাই। আপনি কাদের দোষটা দিতে পারেন? যারা এগুলো করছে মানুষগুলোর দোষটা দিতে পারেন, যে ওদের আসলে মস্তিষ্ক নাই, ওরা আসলে অসুস্থ, ওদেরকে খুব শীঘ্রই মানসিক হাসপাতালে নেওয়া উচিত এবং মানসিক যে রোগীগুলো আছে তাদেরকে দেখানো উচিত। নিশ্চিতভাবে আপনি এটা আপনি মাইনে নিতে পারেন, কারণ এখানে জেনারেশনের কোনো দোষ দিয়ে লাভ নাই। এই যারা ওরে মাথায় তুলে নাচাইছে না, এরাই আবার আওয়ামী লীগের যে সন্ত্রাসীগুলো আছে এদেরকে নিয়ে দুঃখ প্রকাশ করছে, এদেরকে সন্ত্রাসী বইলা ফেসবুকে পোস্ট দিছে, এরা খারাপ এগুলো বলছে, এরা নিকৃষ্ট এগুলো বলছে, কিন্তু আবার তারাই অন্য নিকৃষ্ট, অন্য খারাপ, অন্য সন্ত্রাসীকে মাথায় তুলে নাচাইতেছে। এইটা আপনি জেনারেশনের দোষ দিতে পারবেন না, এইটা আপনি দলের দোষ দিতে পারেন, যে নিজের দলের সন্ত্রাসী হোক, নিজের দলের খুনি হোক, তাদেরকেও ভালো লাগে, এইটাই বলতে পারেন। আপনি এই জায়গায় জেনারেশনের দোষ দিতে পারেন না, আপনি এই জায়গায় নিজের মানে যারা এগুলো করছে আপনি তাদের দোষ দিতে পারেন, যে নিজের দলের একজন খুনিকেও তারা মাথায় তুলে না চাইতে পারে। কয়টা 35টা না কয়টা মামলা এতদিন ছিল, যে এতটি মামলা সহকারে যে ব্যক্তি 22 বছর পর বের হয়েছে তাকে মাথায় তুলে না চাইতে পারে, এর চেয়ে আর বেশি কিছু না।